বিরতির পর স্বাগত। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতারের পর একের পর এক আপডেট উঠে আসছে। এবার উঠে আসছে যে কেন গ্রেফতার করা হলো হেমন্ত সোরেনকে। ইডির কাছে এবার 4 দিনের মধ্যে জবাব চাইলো ঝাড়খণ্ডের হাইকোর্ট। 9 ফেব্রুয়ারির মধ্যে আদালতে লিখিত রিপোর্ট পেশ করার নির্দেশ হাইকোর্টের। কি কারণে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ইডি গ্রেফতার করলো, তার পেছনে মূল কি কারণ রয়েছে, তার একটি রিপোর্ট এবার পেশ করতে হবে ঝাড়খণ্ড হাইকোর্টে। তার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 9 ফেব্রুয়ারি। 9 ফেব্রুয়ারির মধ্যে আদালতে একটি লিখিত রিপোর্ট পেশ করার নির্দেশ ঝাড়খণ্ড হাইকোর্টের। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই মুহূর্তে ইডির কাছে 4 দিনের মধ্যে জবাব তলব করতে জবাব চাইছে ঝাড়খণ্ড হাইকোর্ট। কি মনে হচ্ছে, ইডি কি সঠিক তথ্য হাতে নিয়েছে বা হাইকোর্টের সামনে কি রিপোর্ট পেশ করার জন্য এই মুহূর্তে তৈরি ইডি?
দেখো, ইডির গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে ঝাড়খণ্ড হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। এই মামলায় ইডির কাছে জবাব চাইল এবার উচ্চ আদালত। আগামী 4 দিনের মধ্যে লিখিত আকারে জবাব দিতে হবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডিকে। কেন হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হলো, ইডির কাছে সেই জবাব চেয়েছে আদালত। আগামী 9 ফেব্রুয়ারির মধ্যে ইডিকে সেই রিপোর্ট জমা দিতে হবে। মামলা শুনানি হবে আগামী 12ই ফেব্রুয়ারি। নিজের গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ জানিয়ে প্রথমে ঝাড়খণ্ড হাইকোর্টের দ্বারস্থ হলেও পরে তা প্রত্যাহার করে সরাসরি সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন হেমন্ত সোরেন। সেখান থেকে সেই মামলা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়েছে। শীর্ষ আদালত জানিয়েছে আগে উচ্চ আদালতে আবেদন করতে হবে হেমন্তকে, তারা উচ্চ আদালতের সাংবিধানিক ক্ষমতার উপর হস্তক্ষেপ করবে না। তারপর মামলা আবার ঝাড়খণ্ড হাইকোর্টে ফিরে আসে। সোমবার সেই মামলার শুনানি ছিল। আদালত মানে আজকে সেই মামলার শুনানি হয়। দুপক্ষের দীর্ঘ সওয়াল জবাব হয়। দুপক্ষের সওয়াল জবাবের মধ্যেই আদালত ইডির কাছে রিপোর্ট তলব করেছে। গ্রেপ্তারির সময় হেমন্ত ইডির বিরুদ্ধে হেনস্থা এবং আদিবাসী সম্প্রদায়কে অপমানের অভিযোগ করে একটি এফআইআর করেছিলেন। সেই এফআইআর কে চ্যালেঞ্জ জানিয়ে ঝাড়খণ্ড হাইকোর্টে পাল্টা একটি মামলা করেছে ইডি। তপশিলি জাতি উপজাতি আইনে আগামী 3ই ফেব্রুয়ারি মামলাটি করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। জাতি মামলার ক্ষেত্রে গত বুধবার প্রায় 7 ঘন্টা হেমন্ত জমি জালিয়াতির মামলাতে তার বাসভবনে 7 ঘন্টা তল্লাশি চালায়। রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে বাসভবনে গিয়ে হেমন্ত ইস্তফা দেন মুখ্যমন্ত্রীর পদ থেকে। তারপর শুক্রবার মুখ্যমন্ত্রীর পদে পদে শপথ গ্রহণ করেন চম্পাই সোরেন। শপথ গ্রহণের পর রাজ্যপাল 10 দিনের মধ্যেই চম্পাই সরকারের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ দিতে বলেছিলেন। সেই অনুযায়ী সোমবার ঝাড়খণ্ড বিধানসভায় আস্থা ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেলে চম্পাইয়ের সরকার স্থায়ী হবে, কিন্তু তার মধ্যেই আবার ইডি কে কিন্তু রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিল ঝাড়খণ্ড হাইকোর্ট। ঝাড়খণ্ড হাইকোর্ট কিন্তু লিখিত জবাব দিতে বলেছে। এখন দেখার ইডি সেই রিপোর্ট ঝাড়খণ্ডের হাইকোর্টে কি জমা দেয় সেটার দিকেই নজর রেখেছে। কারণ ইডি কেন গ্রেপ্তার করেছে, কিসের জন্য গ্রেপ্তার করেছে, তারা হয়তো নিম্ন আদালতে তার যে কেস ডায়েরি, সেই কেস ডায়েরিতে তারা লিখেছে কি কি দুর্নীতির মামলায় অভিযোগ এবং তার কি কি এভিডেন্স ইডির কাছে এসেছে, সেটা কিন্তু তাকে কেস ডায়েরির মধ্যে লিখতে হবে। পাশাপাশি 90 দিনের আগে কিন্তু এই মামলাটা একটা সাপ্লিমেন্টারি চার্জশিট ইডিকে দিতে হবে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটটা তো আগামী দিন ইডি তৈরি করবে, কিন্তু তার আগে যে কেন গ্রেপ্তার করা হয়েছে তার কিন্তু স্ট্রং এভিডেন্স যদি এবার হাইকোর্টে দেয়, তাহলে কিন্তু কার্যত হেমন্ত সোরেনের পক্ষে আইনি লড়াই কিন্তু সেই ক্ষেত্রে আরো কঠিন হবে। আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে কিন্তু তিনি আর এই মামলাতে অন্তত সুপ্রিম কোর্ট ছাড়া তার পক্ষে বেল পাওয়া আরো বেশি কঠিন হবে। লোকসভার আগে বেল পাওয়া কার্যত এখন যদি সেই রকম কোনো স্ট্রং এভিডেন্স ইডি যদি হাইকোর্টে, ঝাড়খণ্ড হাইকোর্ট যে রয়েছে সেখানে দিতে পারে, তাহলে কিন্তু বিপদ বাড়বে উল্টে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীর অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। ইডির কাছে 4 দিনের মধ্যে জবাব চাইছে ঝাড়খণ্ড হাইকোর্ট। এখন দেখা যাচ্ছে ইডি কবে নাগাদ তার চার্জশিট পেশ করে বা রিপোর্ট পেশ করে সেটাই এখন দেখার। মূলত কেন তাকে গ্রেফতার করা হচ্ছে, হেমন্ত সোরেনকে কি কারণে ইডির এই গ্রেফতারে, প্রত্যেকটা বিষয় কিন্তু এবার জানতে চাইছে ঝাড়খণ্ড হাইকোর্ট। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।